বন্ধুরা, শরীর সুস্থ রাখতে কে না চায়? আমিও চাই। সেই জন্য আমি সকালবেলা উঠেই আমার নিজের কর্মক্রিয়া করে নিয়ে, মোটামুটি নিজের মানে পার্সোনাল কর্ম কাজ করে নিয়ে আমি একটু প্রাণায়াম করতে বসে গেছি। দেখো, এই প্রাণায়াম করলে সারাদিন শরীর ঠিক থাকে, মনও ঠিক থাকে। তাই জন্য আমি প্রাণায়ামটা রোজই করি প্রায়। প্রাণায়াম করলে ঠিকমতো খিদে হয়, ঘুম হয়, শরীর সুস্থ থাকে। তাই সকালবেলা উঠে এই প্রাণায়ামটা করতে হয়। আর দেখবে শরীর সর্দিটা খুব একটা হয় না। যে আমি প্রাণায়াম করি বলে এই সময়টা সব প্রত্যেকের সর্দি হয়, কিন্তু আমার এখন সর্দিটা বিশেষ হচ্ছে না। আগে খুব সর্দি হতো। তাই নিয়ম করে আমি প্রাণায়ামটা করি। তোমরাও বন্ধুরা এই প্রাণায়ামটা করবে। প্রত্যেককে নিজেকে একটু সময় বের করে নিতে হবে নিজের শরীরের জন্য। কারণ আমার শরীর যদি ঠিক থাকে তবে আমার পরিবার ঠিক থাকবে, তাহলে পরিবারের মধ্যে শান্তি থাকবে। আর যদি নিজের শরীর খারাপ থাকে তাহলে কিন্তু নিজের পরিবারের মধ্যে একটা অশান্তি থাকে। কারণ আমিই তো পরিবারের মেয়ে, আমি ছাড়া চলবে না। সেজন্য আমাকে ঠিক রাখতে হবে আর পরিবারকে ঠিক রাখতে হবে। এটাই হচ্ছে আমাদের ধর্ম, তাই না বন্ধুরা? সেজন্য আমি প্রতিদিনই আগে প্রাণায়াম করি, তারপর সংসারের কাজে হাত দিই। এরপর আমি অনুলোম বিলোম করছি। এই অনুলোম বিলোম করলে সত্যি সর্দি বলে কিছু থাকে না। আগে আমার এত সর্দি হতো মানে বলার মতো নয়, কিন্তু এই অনুলোম বিলোম করলে আমার সর্দি কিন্তু একটা এখন খুব একটা হয় না। শুধু নাক দিয়ে কাঁচা জল বেরোতো। এটা করে অনেক অনেক ভালো কাজ হয়েছে। তাই আমি এটাকে করবই, অন্যান্য না করলেও এটাকে আমি অনুলোম বিলোমটা প্রতিদিনই আমি করবই। এরপর আমি দু একটা সূক্ষ্ম ব্যায়াম করি, এই যে হাঁটুকে ঠিক রাখার জন্য, কারণ এখন হাঁটুর ব্যথা প্রত্যেকের, সেজন্য হাঁটুকে ঠিক রাখার জন্য আমরা এই হাঁটু ঘোরানো ব্যায়ামটা আমি করে থাকি প্রতিদিন। কারণ এই এখন এ থেকেই প্রত্যেকেই রাস্তাঘাটে সবাইকে বলতে শোনা যায় যে হাঁটুতে ব্যথা। তাই এই ব্যায়ামটা করে আমি উপকার পেয়েছি অনেক, এটাও আমি করি। পায়ের ব্যায়াম, হাঁটুর ব্যায়াম, এটা আমাদের প্রত্যেকের করতে হবে। করলে পরে মানে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ যেটা বলে, এটা করলে শরীর সত্যি ঠিক থাকে। আমি এটা করে থাকি, কারণ আমাদের পা নাড়াতে চলবে না, না পা আগে দরকার। সেজন্য এই পাকে সুস্থ, সব কিছুই শরীরের দরকার। তাই পায়ে ব্যথাটা আগে সবার শুরু হয়, এই যাতে ব্যথাটা যাতে না হয়, ব্যথা হলেও আস্তে আস্তে এই ব্যায়ামগুলো করতে হবে বন্ধুরা। আমি নিত্যই করে থাকি। যাই হোক বন্ধুরা, কাজকর্ম আমার তো ব্যায়াম ট্যায়াম হয়ে গেল। এইবার আমি ড্রেসটা চেঞ্জ করে আমার মানে আরও কাজ তো বাকি আছে সব কিছুই, বিছানাটা ঝেড়ে নেবো। এই যে বালিশটা ঠিক করে নিলাম, করে বিছানাপত্র ঝেড়ে নেবো। কারণ সকালবেলায় একেবারে আমি বিছানাপত্র পরিষ্কার করে নিয়ে তারপর আমি ঘরটা মুছি।
এরপর তো অনেক কাজ বাকি আছে, বিছানা টিছানা গুছিয়ে নিই। বিছানাটা না গুছানো থাকলে মনটা ঠিক থাকে না, তাই সকালবেলায় আমি বিছানাপত্র গুছিয়ে নিয়ে ঝেড়ে ঝুড়ে ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে পরিষ্কার করে রাখি। এরপর তো আছে কাজ, স্নান আছে, স্নান টান করে নিতে হবে। কিন্তু এখন আমি স্নান করব, কিন্তু তার আগে কাচা হয়ে গেছে, কারণ আজকে তো রবিবারের বা কাচাকুচি করতেই হবে। আর ডেলি আমার কাচা থাক চাই, নিত্য যেগুলো পরি সেগুলো আমি প্রতিদিনই সার্ফ দিয়ে কেচে দিই। এগুলো কেচে ছাদে আমি এখন মেলে দিচ্ছি। এইগুলো আবার বিকালে পরতে ভীষণ ভালো লাগে, কাঁচা জিনিস বিকালে পরতে না ভীষণ ভীষণ ভালো লাগে। আমি প্রতিদিন যেগুলো পরি সেগুলো সার্ফ দিয়ে ধুয়ে কেচে দিই, আবার বিকালে এগুলো পরি, আমার ভীষণ ভালো লাগে, মনটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। দেখো বন্ধুরা, স্নান হয়ে গেছে, ঠাকুর ঘরের কাজ হয়ে গেছে। এবার ঘরে আমি ধূপ দিচ্ছি। এই ঘরে ধূপ দিলে না আমার ভীষণ ভালো লাগে, কারণ সব সময় ঘরের মধ্যে একটা সুন্দর গন্ধ থাকে, এই গন্ধর জন্য আমার মনটাও ভালো থাকে। তাই আমি ঘরে ধূপ দিই সকাল সন্ধে। সেই জন্য আমি কিছু ঠাকুরের রেখেছি, মানে ছবি বলবো, পট রেখেছি। মাকে, মা আমার আদ্যা মার ছবি আছে, লক্ষ্মীর ছবি আছে, মা লক্ষ্মীর ছবি আছে, রাধা গোবিন্দর ছবি আছে। এসব ছবি রেখে আমি মোট কথা ধূপ দিই। ধূপ তো দেওয়া হয়ে গেল। এবার চুলটা তো সারাদিন তো আর আঁচড়ানোর সময় পাই না, একটু আঁচড়ে নিচ্ছি, বেশ আরাম লাগছে। এরপর আমি টিফিনে বসেছি। এই যে কড়াই সেদ্ধ, দেখো কড়াই সেদ্ধ করে নিয়েছি, করে নিয়ে মুড়ি নিয়ে খাচ্ছি। এই মুড়ি আমার হচ্ছে টিফিন, মুড়িটা খেয়ে নিচ্ছি। তারপর তো আছে সবজি কাটা আছে, রান্না আছে বন্ধুরা, তাহলে এখন আমি খেয়ে নিই। যাই হোক, খাওয়া দাওয়া তো মিটে গেছে। এইবার আমি লাউ এনেছি, দেখো একটা রেসিপি বানাবো, মানে সবাই করে এটা। আর লাউ দেখো আমি এটা ছেঁচে নিচ্ছি, মানে পেস্ট করে নিচ্ছি, রসটা নিংড়ে খাবো। এই লাউয়ের রস খেলে পরে না শরীরের ওজন কমে যায়, আর প্রেশার যাদের আছে প্রেশারটাও কমে যায়। নুন দিয়ে, বিট নুন দিয়ে অনেকে খায়, খেতে কিন্তু খুব সুন্দর, কিন্তু মিষ্টি মিষ্টি খেতে। আমি শুধুই খাবো, নুন দেবো না, আমি শুধুই এটা রসটা একটু পেস্ট করে নিয়ে নিংড়ে খেয়ে নেব। লাউয়ের রস খেলে ওজন কমে আর প্রেশার কমে, সেই জন্য আমি খাই। এই যে নিংড়ে নিলাম, নিয়ে খেয়ে নিলাম। খালি পেটে খাওয়ার আগে কিন্তু আমি খালি পেটে খাইনি, মুড়ি খাওয়া হয়ে গেছে, সময় মতো করে খেয়ে নিলাম। ঠিক আছে বন্ধুরা, এত লাউ কাটা হয়ে গেছে। আর কেটেছি উচ্ছে, দেখো এটা চচ্চড়ি, আর লাউটা মাছ দিয়ে করব। এই যে ভাত তো বসিয়ে দিয়েছি। এইবার আমি ওই একদিকে ভাত হচ্ছে আর একদিকে লাউ খোলা বসিয়েছি। লাউ খোলা আমি ফেলি না, এই যে লাউ খোলা ভাজা করবো, খেতে খুব ভালো লাগে। আর এই যে এক বাটা মাছের পিটপিটে ঝাল হচ্ছে সর্ষে বাটা দিয়ে, দারুণ খেতে, শেষ পাতে দারুণ লাগে।
ঠিক আছে বন্ধুরা, রান্নাবান্না করে নিই, তারপর তো খাওয়া দাওয়া আছে। এই যে খাওয়া দাওয়া শুরু হবে, ভাত বেড়ে ফেলেছি। খাওয়া দাওয়ার শেষে তো আরও কাজ আছে, মুছতে হবে। এই যে মোছামুছি করে নিয়ে আমি চলে যাব আমার ছোট্ট বাগানে। চলো দেখি আমার সেখানে কি হচ্ছে, গাছগুলো কি করছে। এই গাছগুলো দেখো শুকনো হয়ে যাচ্ছে। বেল গাছ এখন বড় গাছেরও পাতাগুলো খারাপ, ছোটো বেল গাছেরও পাতাগুলো খারাপ। সেই জন্য আমি একটু গোড়াটা খুশে নিয়ে পটাশ দেবো ভাবছি। এই যে পটাশ এনেছে, ধারে ধারে পটাশ দিয়ে দিলাম। দেখি গাছের পাতা কীরকম। তা এরপরে পটাশ না দিলেও বেরোবে, তবু আমি দিলাম। গাছটা যেন কীরকম লাগছে, খিদে যদি ওদের খাবারের অভাব থাকে, তাই আমি একটু পটাশ দিয়ে আর মাটি চাপা দিয়ে দিলাম। পাতাগুলো কিন্তু কিছুদিন পরে বেরোবে, টাটকা টাটকা পাতা বেরোবে, আমি এটা জানি। এখন সমস্ত গাছের, বড় গাছ ছোটো গাছ, সব পাতাগুলো কীরকম হয়ে গেছে, পুজোতে মনে হয় মন লাগবে না। হ্যাঁ, যাই হোক, যা যা গাছ আছে আমার টুকিটাকি গাছ, এই গাছগুলোতে আমি পটাশ দিয়ে দেবো, দিয়ে আর মাটি চাপা দেবো। এই যে লঙ্কা গাছ দেখেছো বড় হয়েছে, লঙ্কা গাছের গোড়াতেও আমি গোড়ায় দেবো না, গোড়া থেকে দূরে ধারে ধারে দিয়ে আর মাটি চাপা দিয়ে দেবো। এই খাবার দিয়ে দিলাম, আবার আমি এক মাস পরে দেবো, এই প্রতি মাসে দেবো, এখন দেবো না আর। এই যে মাটি চাপা দিয়ে দিলাম। লঙ্কা গাছগুলো কিন্তু বড় বড় হয়ে গেছে। হ্যাঁ, এইবার আমি আমার সেই জবা গাছ, এই যে সব ডাল ছেঁটে দিয়েছি, দিয়ে এবার খাবার দিয়ে দিচ্ছি। দেখো মাটি একটু মানে খুশে নিয়ে আর ধারে ধারে একদম ধার ঘেঁষে পটাশ দিলাম, দিয়ে মাটি চাপা দিয়ে দেবো। ভিডিও বেশি বড় করলাম না, তোমরা দেখো, আনন্দে থেকো।